আমার কাছে মসজিদের গেট চাইছে।
মসজিদের গেটটা রাস্তাটা
আল্লাহ বাঁচায় রাখলে দোয়া করেন, আল্লাহ যেন বাঁচায় রাখে।
ইনশাআল্লাহ তো ভালো মানুষ, মসজিদ সবচেয়ে বেশি ইয়ে করে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
আবার ফেসবুক আছে, আমার কয় ফেসবুকে আমার প্রত্যেকদিন দেখে।
ভাই সবাই দেখে।
আপনি আমার একটা সেলফি তুলছেন না নিজে, এটা একটা পোস্ট করবেন আজকে।
আমি আজকে ছাড়বো, এখন ছাড়বো।
এটা
আচ্ছা, দোয়া করে আপনার লাগে, আপনার আল্লাহ জানি সুস্থভাবে যেন আল্লাহ আপনার
দোয়া করেন এই আর কি। ঠিক আছে, কষ্ট করে রান্না বান্না করছেন, আর আমরা সকাল থেকে ক্ষুধার্ত ছিলাম, খাইছি, ভালো লাগছে।
ভাই আপনি আবার আসবেন কবে এটা বলে যান, ইনশাআল্লাহ আবার হবে।
আমার তো দেবিদ্বার ঘর বাড়ি নাই, বুঝছেন, আমি এমনি খাই, এমনি মানুষের বাড়ি যাই।
সমস্যা নাই, এটা মনে করবেন আপনার ঘর বাড়ি।
মনটা তো বাড়ি গাড়ি,
এই আমরা মার কাছে আইতে ডেট টেট লাগে না, যখন চাই তখন চলে আসবে। আপা দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ
না না, এটা ধরেন, এটা ধরেন, ধরেন। আচ্ছা, তোমরা সবাই এখানে যারা যারা আছো, তোমরা সবাই এটা দিয়ে হচ্ছে চকলেট কিনে খাও। রাখো, ওকে, রাখো রাখো, সবাই চকলেট কিনে খাও।
আচ্ছা,
হ্যাঁ, আমি ছবি তুলে দিচ্ছি। আমার নির্বাচনে কোনো পয়সা লাগে না। এই যে লিফলেট টিফলেট যেটা হয়, এগুলা মানুষ বানাই দেয়, এই যে খরচ, এগুলা মানুষ দেয়। তাই আমি পয়সা নিয়ে কী করবো বলেন? আমার পয়সা লাগতেছে না, পয়সা দিয়ে আমি কী করবো? আর আমি তো টাকা দিয়ে ভোট কিনবো না। আমাকে মানুষ যদি ভোট নাও দেয়, যদি আমি 100টা ভোটও পাই, এটাও আমার ফ্রিতে দিলে পাবো, নাহলে আমি যে টাকা দিয়ে কারোর থেকে ভোট কিনবো, এটা আমি কিনবোই না। এক টাকাও আমি দিতে পারবো না, খরচ করতে পারতো। আমি দুর্নীতি করবো না, দুর্নীতি করে ক্ষমতায় গিয়ে আমি আর দুর্নীতি করতে পারবো না। যদি মানুষ আমাকে ভোট না দেয়, এইটাকে আমি মানুষের সিদ্ধান্ত নিয়ে আমি চলে যাব, কিন্তু আমি দুর্নীতি করতে পারবো না। তো আমার টাকা খরচ আসলে আপা হয় না। আমি যাচ্ছি, গতকাল রাতে শাহিনদের বাসায় খাইলাম, ওরা নিজেরা নিজেরা রান্না করছে। আজকের প্রোগ্রামেও একই, এই যে এখানে প্রোগ্রাম হয়েছে, আমি কি কারো কোনো টাকা পয়সা দিছি? আমি জানি না। তো এটা প্রোগ্রাম, আর আমি তো বড় প্রোগ্রাম করতে পারি না, আমার যেহেতু টাকা পয়সা নিচ থেকে আমি দিব না। তো যারা প্রোগ্রাম করতে চায় নিজে, তারা আমাকে ডাকায়, আমি আসি। আমার কাছে ফোনটা দেন, ফোনটা দেন আমার কাছে। হ্যাঁ, আমি ছবি দিয়েছি, আসেন আপনি, আসেন, এ পাশে আসেন। তুমি কিসে পড়ো যেন?
নার্সারিতে।
নার্সারি পড়ো না? Okay fine.
এই যে, আয়রা।
ওর নাম কি? আয়রা,
এই যে আয়রা, ওই যে, এই যে, দেখো দেখো তাকাও।
ওকে, ঠিক আছে। আর আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা আপনার বাড়ি? কি অবস্থা, কেমন আছেন আপনারা? ভালো আছেন আপনারা? ভালো আছেন ভাই? ভালো আছেন? ভালো আছেন আপনারা?
ঘুরে ওদিকে যাবো।
ভালো আছেন? ভালো আছেন।
কোন সময় বসবে রাত্রে তাহলে আসবো।
তুমি রাজশাহী থেকে আসছো। আর ইয়া কই? আমার একটা কলম ছিল।
যুগে যুগে লড়াই করব, সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। দিল্লি না ঢাকা, ঢাকা, আমার জনতা, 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
ভালো আছেন?